এটাই সেই হাঁটু ভাঙ্গা দ ঝর্ণা। আমরা এখানে আসলাম অনেক কষ্ট করে। মাশাআল্লাহ, সেই রকম জায়গা। এইরকম কত ঝিরি যে পথ পাড়ি দিলাম, এইরকম একের পর এক ঝিরি আমরা পাড়ি দিয়ে দিয়ে যাচ্ছি ভিতরে। খুবই চমৎকার একটা ঝর্ণার দেখা পেলাম। এখানে কোনো লোকজন নাই, যেহেতু আমাদের ট্যুর গাইড ছিলেন আরমান ভাই, উনি নিয়ে আসলেন আমাদেরকে এটা দেখার জন্য।
এগুলো তো একটা মানুষই দেখছেন আপনি।
আমরা হাঁটু ভাঙ্গা দ সে ঝর্ণার পথেই আছি, এখনো পৌঁছাতে পারি নাই আর কি। আমরা হাঁটু ভাঙ্গা দয়ের দিকে যাচ্ছি আর কি, রাস্তায় আছি। দর্শক, আমরা হাঁটু ভাঙ্গা দ এই ঝর্ণার ট্রেল পথে এটা থার্ড ঝর্ণা পেলাম, তৃতীয়। আমরা আরো ভেতরে যাব। আমরা হাঁটু ভাঙ্গা দ এর দেখা এখনো পাই নাই, আমরা রাস্তাতেই আছি। চলেন আগাই। আমরা হাঁটু ভাঙ্গা দয়ের দেখা এখনো পাই নাই, আমরা যাচ্ছি, এখনো সামনে যাব। চলেন আগাই। আমরা হাঁটু ভাঙ্গা দয়ে এখনো পৌঁছাতে পারি নাই, এটা তার জাস্ট আগের মুহূর্ত। আমরা এ পাহাড়টা টপকালে এরপরে আমরা হাঁটু ভাঙ্গা দয়ের একেবারে চূড়ান্ত লেভেলে যেতে পারবো বলে আমাদের গাইড জানালেন। এটাই হচ্ছে সেই হাঁটু ভাঙ্গা দ এ ঝর্ণার মূল স্রোত। দর্শক, এই সেই হাঁটু ভাঙ্গা দ এই ঝর্ণার আমরা একেবারেই কাছাকাছি আসলাম এবং এই ঝর্ণা আসতে আমাদের অনেকগুলো পথ, অনেক পথ ট্রেল করে ট্রেকিং করে আসতে হয়েছে। একেবারেই ওয়াইল্ড। আমরা কেমন জায়গায় ঘুরলাম তার একটা ধারণা পাবেন। ওই যে দেখেন, সব দিকে কিন্তু ঝর্ণা ধারা ঝরছে।